জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, তুলসী গাছের কাছে কিছু জিনিস আছে যেগুলো একদম রাখা চলে না। প্রথমেই যে কথাটা বলবো, মেয়েদের মাথার চুল। মেয়েরা অনেক সময় হয়তো সামনেটায় বেরিয়ে বাইরের দিকে বেরিয়ে চুল আঁচড়ায়, চুল ঝরে পড়ে, হয়তো বা স্নান করে চুলটা শুকনো করছে তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়ে। তুলসী মঞ্চের সামনে চুল এলো করে, মানে চুল খোলা অবস্থায় মহিলাদের দাঁড়ানো কিন্তু উচিত নয়। তুলসী গাছ তুলসী মঞ্চ থেকে একটু দূরে দাঁড়াতে হয়। যদি দাঁড়াতেই হয়, অনেকের হয়তো সেরকম জায়গা নেই, ওখানে অল্পই জায়গা, অল্প জায়গার উপরই তাদেরকে সবকিছু করতে হয়, এটাও আমি জানি। তবু তারা একটু সাবধানে চলবেন, যদি সম্ভব হয় তুলসী গাছের কাছে চুল খুলে রাখবেন না। অনেক সময় যে চুল ঝরে, চুল পড়ে, তো এই চুল তুলসী গাছে আটকে যায়, আটকে থাকে, এটা কিন্তু খুব খারাপ। তুলসী গাছে যদি চুল আটকে থাকে তাহলে অবশ্যই সেটাকে পুজো করার সময় যখন স্নান সেরে তবেই কিন্তু তুলসী গাছ ছোবেন, নাহলে কিন্তু ছুঁতে নেই তুলসী গাছ। স্নান সারার পরে যখন আপনারা তুলসী গাছে পুজো করেন বা জল দেন, তখন যদি চুল দেখতে পান, চুলটাকে অবশ্যই কিন্তু তুলে ওখান থেকে ফেলে দেবেন, রাখতে নেই বা তুলসী গাছে চুল আটকে থাকতে নেই। মাতা লক্ষ্মী নারায়ণ দুজনেই ভীষণ কুপিত হন, আর মানে আপনাদেরকে কোপে পড়তে হবে তাহলে। এরপরে যে কথাটা বলবো, তুলসী গাছের সামনে অর্থাৎ তুলসী মঞ্চের সামনে অনেকেই সাইকেল রাখে, জুতো রাখে, এগুলো কিন্তু রাখা যায় না। তুলসী গাছের সামনে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। যেমন নোংরা আবর্জনা অনেকের বাড়িতে দেখেছি আমি, এমনও বাড়ি আছে যারা তুলসী গাছের পাশে, তুলসী মঞ্চের পাশে নোংরা আবর্জনা নিয়ে জমিয়ে রাখছে। যে জানি সেগুলোকে হয়তো মানে ফেরিওয়ালা এলে তাদেরকে বিক্রি করবে, যারা পাড়ায় ঘোরে কাগজওয়ালারা, তো তাদেরকে বিক্রি করবে, কিন্তু তবুও ওই জায়গাটায় রাখবেন না, একটু অন্য জায়গায় অন্যত্র রাখার ব্যবস্থা করবেন। তুলসী গাছের মাথার উপর দিয়ে তার খাটাবেন না। তার খাটিয়ে অনেকের বাড়িতে আমি এমনও দেখেছি, ছাদে তুলসী গাছ রেখেছে তো টবে করে, আর সেই তুলসী গাছের মাথার উপর দিয়ে তার খাটানো। তো এই যে তুলসী গাছের মাথার উপর দিয়ে তার খাটানো, যখন জামা কাপড় মেলা হয়, জামা কাপড়ের জল তুলসী গাছের টোপে পড়ে, সেটা কিন্তু খুব খারাপ। মাতা তুলসী ভীষণ রেগে যান, রাগান্বিত হয়ে যান উনি। সেই কারণের জন্য এই কাজটা কিন্তু করা উচিত নয়। এরপরে যে কথাটা বলবো, সন্ধ্যাবেলায় কখনো তুলসী গাছে জল দেবেন না, তুলসী গাছের পাতা ছিঁড়বেন না, তুলসী গাছে হাত দেবেন না।
কোনো তুলসী গাছ যেটা পুজো করেন সেটা তো বটেই, এমনকি আশেপাশে যে তুলসী গাছগুলো হয়ে আছে যত প্রয়োজনই থাক, তুলসী গাছে কিন্তু পাতা ছিঁড়বেন না বা তুলবেন না, এটা একদমই কিন্তু করা চলবে না। আর তুলসী গাছকে জল যে সন্ধ্যাবেলায়, আজকে সকালবেলা মনে নেই সন্ধ্যাবেলায় জল দিয়ে দিই, এই কাজটা কিন্তু করা চলবে না একদমই। এরপরে যে কথাটা বলবো, তুলসী গাছের পাশেই অনেকের মনসা গাছ তো বাড়িতে রাখতেই হয়, মনসা কাঁটা, ফণি মনসা কাঁটাওয়ালা গাছ। তো মনসা গাছের পুজো আমরা হিন্দু সনাতন ধর্মীয় আমাদের প্রত্যেকের বাড়িতেই মনসা গাছ থাকে, তুলসী গাছের পাশেই একদম রেখে দেয় মনসা গাছ অনেকেই, জায়গার অভাবেও হয় এটা। তবে কি একদম তুলসী গাছের গায়ে লাগিয়েই, মানে একদম পাশেই এরকম মানে পাশাপাশি একদম রাখতে নেই। তুলসী গাছটা একটু দূরে রাখবেন ওই মনসা গাছের থেকে। তবে মনসা গাছটা কাঁটা জাতীয় গাছ এমনি রাখতে নেই, কিন্তু মনসা গাছ রাখতে আছে, যেটা দশহরা পুজো করা হয় বা প্রতি মাসে মাসে মনসা পুজো হয় যাদের বাড়িতে, বা গঙ্গা পুজোর সময় যে মনসা পুজোটা হয় ওই মনসা পুজো হয় অনেকের বাড়িতে। তাই মনসা পুজো করতে হয়, মনসা গাছ রাখতে হয় বাড়িতে। হিন্দু সনাতন ধর্মীয় প্রত্যেকের বাড়িতেই মনসা গাছ থাকে একটা করে। কিন্তু অনেকে জানে না, না জেনে করে কি তুলসী গাছের একদম পাশেই রেখে দেয়। একদম তুলসী গাছের পাশে রাখা ঠিক নয়, একটু দূরে রাখতে হয়। মনসা গাছটাকে একটু আলাদাভাবে একটু দূরে রাখুন, এটা অবশ্যই কিন্তু মানবেন আপনারা। এরপর বলবো তুলসী গাছ কোন দিকে লাগালে সব থেকে ভালো হয়। তুলসী গাছ উত্তর দিক অথবা আপনার ঈশান কোণ, বাড়ির যেটা ঈশান কোণ আছে না, সেই ঈশান কোণে তুলসী গাছ বা তুলসী মঞ্চ তৈরি করলে বেশি ভালো হয়। আর তুলসী মঞ্চ সবসময় উঠোনে বা বাড়ির মানে বাইরে করতে হয়, ঘরের ভিতরে করতে নেই বা ঘরের ভিতরে রাখা যায় না। আর ছাদে যদি রাখেন, ছাদের ঈশান কোণ বা পূর্ব দিক কোণটা হচ্ছে সেই দিকটায় আপনারা তুলসী মাতাকে রেখে দেবেন। অনেকে ব্যালকনিতে রাখে, যাদের ফ্ল্যাট বাড়ি তারা ছাদই বা কোথায় পাবে বা ফাঁকা জায়গাই বা কোথায় পাবে, তাদের জন্য আমি বলে দিচ্ছি, আপনারা আপনাদের যে ব্যালকনি আছে ব্যালকনিতে রাখবেন। কোন জায়গাটায় রাখবেন, ওই যে বললাম ঈশান কোণ অথবা পূর্ব দিক অথবা উত্তর দিক। আপনার ব্যালকনির যে দিকটা উত্তর দিক হচ্ছে বা যে দিকটা পূর্ব দিক হচ্ছে আপনি সেই দিকটায় রাখবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যেখানটায় তুলসী গাছটা রাখবেন তার আশপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দেবেন। আর সেখানে কোনো ওই ব্যালকনিতেও কোনো কাঁটাওয়ালা গাছ রাখবেন না। যদি গোলাপ ফুলেরও গাছ আপনারা রেখে থাকেন, ওই তুলসী গাছের পাশে একদম রাখবেন না। গোলাপ ফুলের গাছ অনেকে দেখেছি ফ্ল্যাট বাড়িতে আমি, যে তারা তুলসী গাছও রেখেছে, গোলাপ ফুল কাঁটাওয়ালা গোলাপ ফুলের গাছ রেখেছে, অনেকে লেবু গাছও রেখেছে, কিন্তু একদম পাশে রাখলে হবে না। একটু তুলসী গাছটাকে সম্পূর্ণ আলাদাভাবে রাখবেন। আর তুলসী গাছটা টবে করেই তো বসাবেন নিশ্চয়ই ব্যালকনিতে, এমন জায়গায় রাখবেন যেন তুলসী গাছটাকে আপনারা সন্ধ্যাবেলা বেশ একটু প্রদক্ষিণ করতে পারেন, সেরকমভাবে তুলসী গাছটা ব্যবস্থা করে রাখুন। ইচ্ছা থাকলেই উপায় হয়, তাই না?
নিজেরা অনেক অনেক সময় অনেক জিনিস আছে যেগুলো আমরা জানি না, না জেনে অনেক ভুল করে ফেলি। তবে এই ভুলগুলো থেকে আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। তা সেই জন্যই আমি আপনাদেরকে আপনাদের ভালোর জন্য, মঙ্গলের জন্য আমি এই কথাগুলো বলে দিচ্ছি। আপনারা শুনবেন, দেখবেন, আশা করছি আপনাদের সব দিক দিয়ে উন্নতি হবে। দেখবেন শরীর সুস্থ থাকবে, সব থেকে বড় কথা শরীর মন সব সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনার বাড়িতেই পজিটিভ এনার্জি সব সময় প্রবেশ করবে। তুলসী গাছ বাড়িতে একটা অবশ্যই রাখা খুবই জরুরি, খুবই দরকার। আর তুলসী গাছে ওই যে ব্যালকনিতে যখন তুলসী গাছটা আপনারা রাখবেন, ব্যালকনির একটু বেশ একটু জানলার দিকে রাখবেন তুলসী গাছটা, তাহলে কিন্তু বেশি ভালো হবে। একটু রোদ পাওয়ার দরকার আছে তুলসী গাছে, তবেই তুলসী গাছটা ঝাঁকড়া হয়ে হবে। আর তুলসী গাছে জল দিতে বা তুলসী গাছকে প্রদক্ষিণ করলে তবেই উপকার পাওয়া যাবে। এটা আপনারা করবেন। আর তো অবশ্যই কিন্তু প্রতিদিন জল দেবেন। তুলসী গাছের টবে যখন জল দেবেন আপনারা, যে টবটা ব্যালকনিতে বসিয়ে রাখবেন, তো টবের নিচের ফুটোটা একটু বন্ধ করে দেবেন। ফুটোটা বন্ধ করে দিয়ে জল দেবেন। আর রোজ অল্প অল্প করে জল দেবেন, বেশি জল দেবেন না একদম। তুলসী গাছে বেশি জল দিলে তুলসী গাছের ক্ষতি হয়। আর এই যে কথাটা এরপর বলবো, তুলসী গাছ যখন শুকনো হয়ে যায়, একদম মানে শুকিয়ে যায়, পাতাগুলো হয়তো হলুদ হয়ে গেছে বা কালো হয়ে গেছে, তখন করবেন কি, স্নান সেরে তুলসী গাছের ওই কালো বা হলুদ পাতাগুলোকে তুলে ফেলে দেবেন। ওই কালো বা হলুদ পাতাগুলোকে রাখতে নেই। এইগুলো ওই কালো বা হলুদ হয়ে যাওয়া পাতাগুলোকে তুলসী গাছের মধ্যে রেখে দিলে, মানে যেটা বিশেষ করে পুজো করেন আমি বলছি, যেটা পুজো করেন সেই গাছটার কথা আমি বলছি, তো ওইগুলোকে রেখে দিলে কি হয়, অমঙ্গল হয় সংসারে, ভীষণভাবে ক্ষতি হয়, ভীষণভাবে দেখবেন আপনারা মিলিয়ে নেবেন, সংসারে নানান রকম মানে ব্যাধি এসে যায়, নানান রকমের অসুবিধা হয়, ও সব দিক দিয়ে খুব মানে সমস্যায় পড়তে হয়। তো ওইগুলোকে করবেন কি, ওইগুলোকে ফেলে দেবেন। ফেলে দিয়ে ভালো করে তুলসী গাছের গোড়ার মাটিটা যদি একদম চাপড়া হয়ে বসে যায়, একটু করবেন কি, খুশে দেবেন, কোনো কিছু দিয়ে খুশে দেবেন। একটু কাঠ, বেশ একটু শক্ত কাঠের, মানে লোহার জিনিস দিয়ে কিন্তু করবেন না, আবার বেশ একটু শক্ত কাঠ নেবেন, একটা একটা কাঠকে একটু এরকম করে চেঁচে নেবেন, মুখ করে নেবেন, করে নিয়ে সেইটা দিয়ে এরকম করে আস্তে আস্তে খুশে দেবেন গোড়াটা। দিলে দেখবেন তুলসী গাছ খুব ঝাঁকড়া হয়ে হবে, সবুজ পাতা হয়ে হবে, একদম খুব সুন্দর হবে। আর জল দেবেন, আর অল্প অল্প জল দেবেন। আমি যেখানে যেভাবেই তুলসী গাছ রাখুন, তুলসী গাছে প্রতিদিনই জল দিতে হবে, কিন্তু অল্প অল্প জল দিতে হবে। আর একটা কথা খেয়াল রাখতে হবে, রবিবার দিন, একাদশীর দিন তুলসী গাছে জল দেওয়া যাবে না। অমাবস্যা, পূর্ণিমা এগুলোও মানতে পারলে ভালো হয়, তবে মেনলি হচ্ছে রবিবার দিন আর একাদশীর দিন তুলসী গাছে একদম হাত দেবেন না, ছোবেন না, পাতা তুলবেন না, আর জলও দেবেন না তুলসী গাছে। এমনি পুজো করবেন, ধূপ দেবেন, প্রদীপ দেখাবেন, সব কিছু করবেন, কিন্তু ওই দিন করবেন না। ওই দিন কেন জানেন করতে নেই রবিবার দিন?
রবিবার দিন বা একাদশীর দিন কেন করতে নেই জানেন? রবিবার দিন হচ্ছে মাতা তুলসী বিশ্রাম নেন। আর একাদশীর দিন কেন করতে নেই? উনি বিষ্ণু ঠাকুরের মানে যে নির্জলা উপবাসটা উনি করেন, একাদশীটা উনি করেন, ওই জন্য ওই নির্জলা থাকেন উনি, তাই ওনাকে জল দিতে নেই একাদশীর দিন। তো এই নিয়মগুলো আপনারা একটু মেনে গুনে চলবেন। তুলসী গাছের সামনে চুল আঁচড়াবেন না, থুতু ফেলবেন না, আর ওই যে যেগুলো বললাম ওইগুলো একদম করবেন না।